সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি ডটেড কনডম। এই প্রোডাক্টটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহারে আপনি আপনার স্ত্রীর সাথে খুবই তৃপ্তিভাবে সহবাসটি করতে পারবেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টটি পুরাটা প্রোডাক্টটি মানে পুরোটা প্রোডাক্টটি আপনার কি ডট ডট দেওয়া, যে কারণে আপনি যখন সহবাসে প্রোডাক্টটি পরে সহবাসে যাবেন তখন আপনি আপনার স্ত্রীকে খুবই তৃপ্তি দিতে পারবেন এবং নিজেও খুব তৃপ্তি পাবেন। এটি আপনার জিনিসটি যত বড়ই হোক, যত লম্বা হোক বা যত মোটা হোক, এটি আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা ছিঁড়বে না, ফাটবে না। আপনি অনেকবার এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন, অনেকবার এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, প্রোডাক্টটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো সমস্যা হবে না। এই যে ডটগুলি দেখতে পাচ্ছেন খুবই সফট সফট ডট, এই ডটগুলি কোনো প্রকার সমস্যা হবে না। এই ডটগুলিতে আপনি সহবাসে আরও বেশি তৃপ্তি পাবেন। তো যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।